এরা ফাঁসাই দিছে। এই সে- দাউকি বর্ডারেতে বহুত দালাল আছে, দালালের মনে করেন ভুলভাল বুঝাইয়া ইন্ডিয়াতে পাঠায়, বলে যে আমি টাকা পয়সা দাও, টাকা পয়সা দিয়ে কাগজপাতি বানাই তোমাদের ইন্ডিয়াতে পাঠাম, কোনো সমস্যা হবে না। তো বাঙালি ভাই বহুতগুলা শিলং জেলে আটকা আছে, প্রায় সত্তর আশি জনের মতো এখনো আটকা আছে। তারা মনে করেন যে এমন কোনো দিন নাই যে চোখের পানি না ফেলাইতেছে। এই দালাল গুলারে বন্ধ করেন। এই দাউকি দালাল হইলো আজাদ একটা, দেলোয়ার একটা, সাব্বির একটা, এগুলো হইলো দালাল। এদের বাড়ি এই সিলেট। আমি হ্যাঁ, আমার কাছ থেকে দালালে ভুলভাল বুঝায় ঢাকা থেকে টাকা নিয়ে এসেছিল। আমরা দুইজন আসছি, প্রায় চল্লিশ হাজার টাকার মতো নিছে আমাকে দুইজনের কাছ থেকে। হ্যাঁ, বলছিল যে আমি কাগজপাতি সবকিছু বানাই দিব, তোমাদের কোনো প্রবলেম হবে না, তে তোমরা ভালোভাবে যাইতে পারবা, কাজ করে খাইতে পারবা। এ- একটা হইলো ওই মামার দোকানের নাম হলো আজাদ খাটো করিয়া, ওর নাম হলো মামার দোকান বলে, মামার দোকান না মামার বাজার, এখানে খাটো করিয়া, ওইটা ওর নাম হলো আহ, আজাদ।
আচ্ছা,
আর দেলোয়ার যে, সে ইন্ডিয়ার ভিতরে থাকে, সে বাংলাদেশ ইন্ডিয়ার ভিতরে থাকে, সে এর কাছে লোক ওর কাছে পাস করে।
এই দেলোয়ারের কোনো ঠিকানা পাবেন কিনা?
না, আমার কাছে এখন বর্তমানে কোনো নাম্বার টাম্বার নাই।
তো আপনি এই যত মানব পাচার চক্রের যে আপনি নাম বললেন, এগুলো আসলে তাদের কোনো নাম্বার বা ঠিকানা এরা
হ্যাঁ হ্যাঁ। না, আমার কাছে পুলিশে যখন মোবাইল আমাদের সিজ করছে, মোবাইল লক করে যখন কম্পিউটার খুলছে তো নাম্বার সবগুলো নাম্বার চলে গেছে। এখন নাম্বারগুলো আমাদের কাছে নাই।
আপনি আসলে কি কাজের কথা বললেন?
হ্যাঁ, আমাদের আমরা গার্মেন্টসের কাজ করি বলে যে গার্মেন্টসের কাজের জন্য তোমাকে পাঠাইবো, এ কথা বলছে।
আর দেশের বাড়ি জামালপুর সরিষা বাড়ি। আমার নাম হলো শাহিন। আমার ছোট ভাই এই সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে উনি ইন্ডিয়াতে ছিল, যাওয়ার পরে উনি আটকা মানে পড়ছে, পরে জেলে ছিল হলো এগারো মাস। তিনি আজকে বাংলাদেশে ফিরে আসছে। তো সেই হিসেবে আমার আজকে মানে ভালোই লাগছে, আমার ফ্যামিলির সবাই ভালোই লাগতেছে। তো আমি কই যে কেউ যেন এইভাবে চোরাই পথে যেন ইন্ডিয়াতে না যায়, ইন্ডিয়াতে না যায়, বিপদে যেন কেন কেউ না পড়ে। তো সবার এই প্রতি আমার এইটাই মানে কথা যে কেউ যেন এভাবে ইন্ডিয়াতে না যায়।